নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counselling With Nairita র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, খারাপ স্মৃতি থেকে কিভাবে বেরিয়ে আসা যায়। জীবনে আমাদের সকলেরই কিছু না কিছু খারাপ অভিজ্ঞতা হয়, কখনো সেগুলো ছোটোখাটো, আবার কখনো সেগুলো বড় ঘটনা। কিন্তু যখন এই স্মৃতিগুলো বারবার আমাদের মাথায় ঘুরপাক খায়, তখন সেগুলো আমাদের মানসিক শান্তি নষ্ট করে, এমনকি দৈনন্দিন জীবনের উপরেও প্রভাব পড়ে। আজ আমরা কথা বলবো এই সব খারাপ স্মৃতিগুলো থেকে কিভাবে বেরিয়ে আসা যায়। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে ফিলিংস বা অনুভূতিগুলোকে আইডেন্টিফাই বা খুঁজে বের করতে হবে। অর্থাৎ তুমি যেটা অনুভব করছো সেটাকে চিহ্নিত করতে হবে। উদাহরণস্বরূপ, যেমন ধরো তোমাকে কোনো একটি বড় কাজের দায়িত্ব দেওয়া হলো, কিন্তু এই দায়িত্ব পাওয়ার সাথে সাথে তুমি খুব অ্যাংশিয়াস হয়ে পড়লে, তোমার বুক ধড়ফড় করছে, নার্ভাস লাগছে। অথবা ধরো তুমি কোনো একটি সম্পর্কে এগিয়ে যেতে চাও, কিন্তু কিছুতেই বুঝে উঠতে পারছো না কি করবে, তোমার মধ্যে ভয় হচ্ছে। দ্বিতীয় ধাপ হলো পাস্ট বা অতীতের কোনো ঘটনার সাথে এর কোনো কানেকশন বা যোগসূত্র আছে কি না দেখতে হবে। কারণ তোমাকে বড় কাজের দায়িত্ব দেওয়া হচ্ছে মানে তুমি যথেষ্ট যোগ্য এবং গুরুত্বপূর্ণ মানুষ, কিন্তু এই দায়িত্ব পেয়ে তোমার confidence লেভেল বাড়ার বদলে confidence কমে যাচ্ছে। কেন? অ্যাংশিয়াস হয়ে পড়ছো কেন? তার মানে অতীতে এই ধরনের কাজের ক্ষেত্রে বা ঘটনার ক্ষেত্রে কোনো খারাপ অভিজ্ঞতা রয়েছে তোমার মনে। তেমনই তুমি রিলেশনের ক্ষেত্রে এগিয়ে যেতে ভয় পাচ্ছ কেন? কেন তোমার মনের মধ্যে এত শঙ্কা? তার মানে অতীতে এই ধরনের বিষয় নিয়ে তোমার মনে কোনো খারাপ অভিজ্ঞতা রয়েছে। তাহলে তোমাকে স্বীকার করতে হবে বা মেনে নিতে হবে যে তোমার জীবনে পূর্বে খারাপ স্মৃতি আছে।
এগুলোকে অস্বীকার করার চেষ্টা করা বা এগুলো থেকে পালিয়ে বেড়ানোর চেষ্টা করলে তোমার সমস্যার সমাধান হবে না, বরং স্মৃতিগুলোকে ফেস করো, সেগুলোকে মেনে নাও, দেখবে খারাপ স্মৃতিগুলো থেকে বেরিয়ে আসতে পারবে। তোমাকে তোমার অনুভূতিটাকে প্রকাশ করতে হবে, গোপন রাখলে চলবে না। কারোর সাথে শেয়ার করতে না পারলে ডায়েরির পাতায় লিখে ফেলো, নিজের সেলফকে এক্সপ্রেস করো। অতীতের ওই ঘটনায় তোমার রাগ, দুঃখ, ভয় সমস্ত কিছুটাকে প্রকাশ করো তোমার লেখার মাধ্যমে। সমস্ত কিছুটাকে এক্সপ্রেস করার পর তোমার কেমন অনুভূতি হচ্ছে, চেষ্টা করবে যখনই এক্সপ্রেস করছো ইমাজিনেশন যেন স্ট্রং হয়। anxiety লেভেল যত কমবে, confidence লেভেল তত বাড়বে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। দেখা হবে পরের পর্বে।